আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ওমানের যে স্বর্ণের দামটা আছে 21, 22, 18, 24 ক্যারেটের সবগুলো ক্যারেটের স্বর্ণের দাম আমি জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদের জন্য খবর এই যে প্রতিনিয়তই স্বর্ণের দামটা কিন্তু আবারও কমতেছে, কিন্তু আস্তে আস্তে, তো হয়তোবা একটু কমবে সামনের দিকে। তো আপনাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব ক্যারেটের স্বর্ণের দাম জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে চান, তো আপনাদের আমি যে রেটটা বলবো এটা শুধুমাত্র গোল্ডের দাম। আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। ভ্যাটটা যেটা অন্যান্য জিনিসের মতোই শতকরা 5 রিয়াল এবং মেকিং চার্জ যেটা ওটা হলো গ্রাম প্রতি 2 রিয়াল করে। তো আজকে আপনার 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ 27 রিয়াল 118 পয়সায় পেয়ে যাবেন, এটা শুধুমাত্র স্বর্ণের দাম। আর আপনারা যদি পাশাপাশি আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান 23 রিয়াল 612 পয়সা 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম। আর যখনই আপনারা গহনা কিনবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আজকে আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আজকে স্বর্ণের দামে 30 রিয়াল 816 পয়সায় আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। আর যদি আপনারা গহনার জন্য সবচাইতে ভালো এবং মজবুত 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আজকে স্বর্ণের দামে শুধুমাত্র স্বর্ণের দাম 28 রিয়াল 496 পয়সা আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। আর যখনই আপনারা গহনা কিনবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আপনারা যেই স্বর্ণের দামটা আমি বললাম এটা আপনারা আলকাবুরা, আলবিদে, আলসুইক, আলসাহামের মধ্যে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।